এই স্ট্রিটটা থেকে সোজা দিকে বাম দিকে চলে গেছে যে স্ট্রিট, এটা হচ্ছে ইব্রাহিম খলিল স্ট্রিট। ক্লক টাওয়ারের সাইড এটা ক্লক টাওয়ারের। আমাদের এশার নামাজ একটু আগে মাত্র শেষ হলো। এশার নামাজ পড়ে আমরা এখন ক্লক টাওয়ারের সাইড দিয়ে দাঁড়াল তৌহিদ আর ক্লক টাওয়ারের দুইটার মাঝখানে যে রাস্তা, ওখান দিয়ে বের হয়ে এখানে এসেছি। এর লেফট সাইডে হচ্ছে ইব্রাহিম খলিল স্ট্রিট চলে গেছে। ওই ইব্রাহিম লেফট সাইড থেকে আবার রাইটে সোজা গেলে মিসফালা, যেখানে বাংলাদেশি প্রচুর রেস্টুরেন্ট। তবে বাংলাদেশি রেস্টুরেন্টরা ভালোই দাম টাম রাখে। আর সাফা টাওয়ারে কিন্তু বাংলাদেশি রেস্টুরেন্ট আছে 4-5টা, তো একই রকম দাম। সাফা টাওয়ারে যা মিসফালাতে একই, যে কম বেশি এরকম না। এখানে একটা সুন্দর ডিসপ্লে আছে, যেটা মক্কা লেখা যে ডিসপ্লেটা। আমরা আসছি এই যে জাবাল ওমর এই বিল্ডিংটাতে। গাছগুলো এত সুন্দর ডেকোরেটেড করা, এখানে মিস্ট দিচ্ছে, যে প্রত্যেকটা রাস্তা থেকে মিস্ট দিচ্ছে, মানে পানি পানি ঝিরঝির করা পানি গায়ে লাগছে, যে পানিগুলা রাস্তায় একদম বৃষ্টির মতো পড়ছে। ভালোই লাগে। অনেক গরমে হিউমিডিটি বেশি থাকা অবস্থায় হিউমিডিফাইড মিস্ট দিয়ে জিনিসটা ক্লাইমেটটা ঠান্ডা রাখার চেষ্টা করা হচ্ছে। গায়ে ঝিরঝিরি বৃষ্টি লাগে, ভালোই লাগে। আমি দেখাচ্ছি একটা, যে হাজার লাখ লাখ মানুষ সবাই এসা পড়ে বের হয়েছে। আর প্রচুর এখন ওমরা পার্টি আবার হারামের ভিতর ঢুকতেছে। সারাক্ষণই মিলিয়ন মিলিয়ন পিপল হারামে ইন হচ্ছে, আবার আউট হচ্ছে তারা নামাজ শেষ করে। যে মক্কা ডিসপ্লে, এইটা হচ্ছে জাবালে ওমর বিল্ডিং এর মাঝখানে মক্কা লেখা ডিসপ্লে। এই ডিসপ্লেটা মনে হয় সম্ভবত এর আগে ছিল না, নতুন হয়েছে। যে ডিসপ্লেটা অনেক সুন্দর। কোটি কোটি মানুষ এশার নামাজ পড়ে যে যার হোটেলে যাচ্ছে, কেউ খেতে যাচ্ছে।
ওরে বাবা, এত উঁচু হোটেল যে আমি পুরাটা নিতেও পারছি না। আর ক্লক টাওয়ারের সাইড এটা, ক্লক টাওয়ারের পিছন দিকটা হবে এই যে সোজা যে ইব্রাহিম খালিল রোড, আর রাইট সাইডে চলে গেছে যে রোডটা, ওটা হচ্ছে মিসফালা। এই যে মক্কা ডিসপ্লে, এখানে সবাই এসে রেস্ট করে। তো জাবেলে ওমর বিল্ডিং, এগুলা জাবেল, এখানে নিচে সব রেস্টুরেন্ট, সব branded restaurant, Dunkin Donut, McDonald's, তারপর আলতাজাজ, আল বাইক। হারুন ওদিকে বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে।